এরকম বন্ধুরা শান্তি নেই, এখন দিচ্ছি গাছে জল, সংসারের সব কাজ সামলে, ঠিক আছে? তোমরা বলো না আমি কি করি। এই দেখো সারাদিন কাজ থাকে। এখন কটা বাজে? চারটে বেজে গেছে, চারটে মনে হয় পার হয়ে গেছে। এখন দিচ্ছি গাছে জল। এগুলো জল না দিলেই মরে যাবে। আজকে মাটি দিয়েছি।